হ্যালো এভরিওয়ান, আমি পুনম, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু সকলেই রেডি হয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই দেওরের বউ চলে আসবে। আমাদের একটা জায়গা ঠিক করে দেওয়া হয়েছিল, সেখানেই আমরা সকলেই এসে অপেক্ষা করছি। আমরা সবাই এখান থেকেই বউ বরকে নিয়ে বাড়ি ফিরব, তবে নাচ করতে করতে। বউ নিয়ে যাওয়ার সময় এই বাজিগুলো আমরা ফোটাতে ফোটাতে যাব। রায়গঞ্জ অনেকটাই দূর বলে আমরা বাসি বিয়েতে কেউ যাইনি, তবে আমার শাশুড়ি মা, পিসি শাশুড়ি প্রত্যেকেই ওরা ছিল ওখানে, ওরা বিয়ে করিয়ে নিয়ে চলে এসেছে। বলতে বলতেই বউ বর চলে এসেছে। চলো তোমাদের বউ বরকে ভালো করে দেখিয়ে দিই। এদিকে ডিজেও সেট করা হয়ে গেছে। এবারে আমরা সকলেই নাচ করতে করতে বউ নিয়ে যাব। ভীষণ সুন্দর সুন্দর নাচের গান বাজছিল, সেগুলো তো তোমাদের শোনানোই যাবে না, কারণ ফেসবুকের একটা নিয়ম আছে বলে আমরা এই গানগুলো মিউট করে দিয়েছি। প্রণাম করানো হয়ে গেছে, এবারে চলো আমরা বাড়ির দিকে এগোই। আর কিছুক্ষণের মধ্যে বাড়িও আমরা পৌঁছে যাব।
নাচতে নাচতে আমরা দেওরের বাড়ির সামনে চলে এসেছি। এখন কাকিমার বউবরণের পালা। আমার কাকি শাশুড়িকে দেখো কতটা সুন্দর লাগছে, বেশ সুন্দর করে আজ কিন্তু সেজেছে। কাকিমা ছেলের বউকে পেয়ে ভীষণ খুশি। এদিকে দেওর আর দেওরের বউকে ছাদনাতলায় বসানো হয়েছে, আর আমরা ননদ বৌদিরা সবাই মিলে ঘর আটকে দিয়েছি। আমাদের কিছু দাবি রয়েছে, সেগুলো না পূরণ করলে আজ আমরা কিন্তু ঘরে ঢুকতে দেব না। তবে আজকের মতো টাটা, পরবর্তী আবারও একটি ব্লগে দেখা হবে তোমাদের সাথে।